উনিশশো একাত্তর কোটি তিরিশ লক্ষ টাকার প্রকল্প হাতিরঝিল। কিভাবে কারা গড়ে তুলেছিল এই প্রকল্পটি, কারাই বা তত্ত্বাবধান করেছিল প্রকল্প বাস্তবায়নের কাজ, কি আছে এই হাতিরঝিল প্রকল্পে, আজকের প্রতিবেদনে তাই দেখব। রাজধানী ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মগবাজার ও কারওয়ান বাজার এলাকার মধ্যবর্তী জলাশয়টি একসময় ছিল ভাওয়াল রাজাদের একটি ভূসম্পত্তি। এই ঝিলটি ভাওয়াল স্টেটের হাতির পালের স্নান ও পানি খাওয়ার কাজেই ব্যবহৃত হতো। পরবর্তীকালে বাংলাদেশ স্বাধীনতার পর হতে দুই হাজার আট সাল পর্যন্ত এই পরিত্যক্ত জায়গাটি ময়লা আবর্জনার নর্দমা হিসেবেই দেখা গেছে। দুর্গন্ধের পাশ দিয়ে হাঁটা চলাচল ছিল অনেকটা দুর্বিষহ বিষয়। ভাওয়াল স্টেটের সেই হাতির গোসলের জলাশয় থেকে সময়ের পরিক্রমায় এর নাম হয় হাতিরঝিল। বর্তমানে হাতিরঝিল রাজধানী ঢাকার একটি সুপরিচিত ও সবুজ বেষ্টনী সমৃদ্ধ মনোরম এলাকা, যা প্রায় একশো বাইশ হেক্টর বা তিনশো দুই একর জায়গার উপর অবস্থিত সবুজ বেষ্টনী সম্পূর্ণ একটি হ্রদ ও জনসাধারণ চলাচলের একমুখী চক্রাকার পথ, যা কিনা ঢাকার পূর্ব থেকে পশ্চিমের যোগাযোগ ব্যবস্থায় এনেছিল এক অভাবনীয় প্রশান্তির ছোঁয়া ও দ্রুততা। এই প্রকল্পের চারপাশে গাড়ি চলাচলের জন্য রয়েছে একমুখী সড়ক ও মধ্যখানে জলে পরিপূর্ণ একটি হ্রদ, যা দিয়ে চলাচল করে নৌকা ও ওয়াটার ট্যাক্সি। সুপরিকল্পনার কারণে এটি একদিকে যেমন ঢাকার যোগাযোগ ব্যবস্থায় এনেছে প্রশান্তির ছোঁয়া, অপরদিকে পরিণত হয়েছিল জনসাধারণের জন্য একটি উন্মুক্ত বিনোদন কেন্দ্র। এই জলাশয়ের পাশেই রয়েছে সারি সারি নানান জাতের গাছপালা ও পথচারীদের জন্য বিশ্রামের প্রাকৃতিক ছাউনি সমৃদ্ধ বসার সুব্যবস্থা। হাতিরঝিল প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করেছে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন। এই প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ, জলবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা ও পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং সৌন্দর্য বৃদ্ধি করা। এই প্রকল্পের স্থপতি ছিলেন বিশিষ্ট নগর পরিকল্পনাবিদ এহসান খান।
প্রকল্পটি দুই হাজার সাত সালের অক্টোবরে তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকারের একনেক সভায় অনুমোদন দেওয়া হয়। তিন বছর মেয়াদের এই প্রকল্পটি দুই হাজার দশ সালের জুনের মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও বিলম্বে কাজ শুরু হয় দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে। হাতিরঝিল প্রকল্পটি উনিশশো একাত্তর কোটি টাকা খরচে তিনশো দুই একর জমির উপর প্রতিষ্ঠিত। এর মধ্যে শুধুমাত্র জমি অধিগ্রহণে ব্যয় হয়েছে এক হাজার আটচল্লিশ কোটি টাকা। অধিগ্রহণকৃত জমির মধ্যে রয়েছে রাজউকের ছেচল্লিশ শতাংশ, কোর্ট অফ ওয়ার্কসের একাশি একর জমি, পাবলিক ল্যান্ড একশো একচল্লিশ একর ও বিটিভির এক একর জমি। পরবর্তীতে প্রকল্পটি সংশোধন করে আরও দেড় বছর সময় ও বরাদ্দ বাড়ানো হয়েছে। প্রকল্প ব্যয় এক হাজার নয়শো একাত্তর কোটি তিরিশ লক্ষ টাকার মধ্যে বাস্তবায়নকারী সংস্থা রাজউকের এক হাজার একশো তেরো কোটি সাত লক্ষ টাকা, এলজিইডির দুইশো ছেচল্লিশ কোটি টাকা এবং ঢাকা ওয়াসার ছিয়াশি কোটি সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা রয়েছে।
হাতিরঝিল রাজধানীর একটি প্রাণবন্ত এলাকা।
ঢাকা মহানগরীর পূর্ব পশ্চিমের সংযোগের লক্ষ্যে হাতিরঝিল প্রকল্পে আট দশমিক আশি কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেস সড়ক নির্মাণ, স্থানীয় জনগণের যোগাযোগ সহজ করার জন্য আট কিলোমিটার দীর্ঘ সার্ভিস রোড, চারশো সাতাত্তর দশমিক পঁচিশ মিটার দীর্ঘ চারটি সেতু নির্মাণ, পথচারী ও ভ্রমণকারীদের সুবিধার্থে যথাক্রমে আট দশমিক আশি কিলোমিটার দীর্ঘ ফুটপাত এবং নয় দশমিক আশি কিলোমিটার দীর্ঘ হ্রদের পাশে হাঁটার পথ নির্মাণ, দুইশো ষাট মিটার দীর্ঘ তিনটি ভায়াডাক্ট নির্মাণ এবং প্রকল্প এলাকা যানজটমুক্ত রাখতে চারশো মিটার দৈর্ঘ্যের ওভারপাস, ইন্টারসেকশন ও রাউন্ড অ্যাবাউট নির্মাণ করা হয়েছে প্রকল্পটিতে। প্রকল্পের দশ দশমিক পঁয়তাল্লিশ কোটি ঘনফুট বর্জ্য অপসারণ এবং দশ দশমিক চল্লিশ কিমি মেইন ডাইভারশন সুয়ারেজ লাইন স্থাপন করে প্রকল্প এলাকা বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রমে হাতিরঝিল প্রকল্প তাই করা হয়েছে। এই প্রকল্পের নৈপুণ্যতার প্রভাব ফেলেছে বাংলাদেশের রাজধানী ঢাকার বাসিন্দা, শিল্প উদ্যোক্তা এবং আবাসন ব্যবসায়ীদের দৃষ্টিভঙ্গিতেও, যার ফলে বর্তমানে হাতিরঝিল এলাকার আশপাশের এলাকাগুলোর ভবনগুলোতে আসছে আধুনিক ও নৈপুণ্যের ছোঁয়া, যা রাজধানী ঢাকাকে নতুনভাবে গড়ে তুলতে স্বপ্ন দেখছে ঢাকাবাসী ও নগর পরিকল্পনাবিদ। যার প্রাথমিক ফলস্বরূপ তেজগাঁও শিল্প এলাকা সহ গুলশান, বাড্ডা, আফতাবনগর, রামপুরার ভবনগুলোতে এসেছে অন্যরকম আধুনিকতার ছোঁয়া। যুক্তরাষ্ট্রের Environment Design and Research Institute হতে পরিকল্পনা ক্যাটাগরিতে Great Place Award twenty twenty two লাভ করে এই হাতিরঝিল প্রকল্পটি। নগর ও পরিবেশ আর গণপরিবহনের সৃষ্টিশীলতার ক্ষেত্রে এটি একটি আন্তর্জাতিক সম্মাননা। দুই হাজার তেরো সালে দুই জানুয়ারি এই প্রকল্পটি উদ্বোধন করে ও জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট ও কারওয়ান বাজার এবং মৌ মগবাজার এলাকার বাসিন্দাগণ সহ এই পথ দিয়ে চলাচলকারী যাত্রীরা পেয়ে থাকেন বিশেষ সুবিধা। হাতিরঝিল ব্যয়বহুল ও আধুনিক প্রকল্প হলেও প্রকল্পের আশপাশের এলাকাগুলো অত্যন্ত অপরিকল্পিতভাবে দীর্ঘদিন আগ থেকে গড়ে উঠেছিল। ফলে এই এলাকা থেকে বের হতেই যানজটগুলো সৃষ্টি হচ্ছে ব্যাপকভাবে, পড়তে হচ্ছে ভোগান্তিতে, বিশাল যানজটের সম্মুখীন হতে হয় আউটার লাইনগুলোতে। প্রকল্পের চারপাশের এলাকাগুলোর বর্জ্য ব্যবস্থাপনা প্রক্রিয়াতে নিয়ম নীতি তোয়াক্কা না হওয়ায় প্রকল্পের মধ্যে ক্রমাগতই এসে জমা হচ্ছে আশপাশের এলাকাগুলোর ও ইন্ডাস্ট্রির অপরিষ্কার দুর্গন্ধযুক্ত ময়লা পানি ও আবর্জনা, যা প্রকল্প এলাকার পরিবেশ ও পানিতে তৈরি পরিবেশ নষ্ট হচ্ছে, পানি দূষিত হয়ে যাচ্ছে। উক্ত বিষয়ে কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা না নিলে এলাকাটির সৌন্দর্য যেমন ম্লান হয়ে যাবে এবং পরিবেশ হয়ে যাবে দূষিত। আশা করি কর্তৃপক্ষ একটি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন অতি শীঘ্রই। সকলের জন্য শুভকামনা রইল, হাতিরঝিল যেন আরও সুন্দর, সমৃদ্ধ, পরিচ্ছন্ন হয়ে ওঠে এই কামনা রইল। ধন্যবাদ।